কুড়িগ্রামে সীমান্তে কিশোরী ফেলানী হত্যাকাণ্ডের বিচারসহ ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের বাংলাদেশি নাগরিক হত্যা বন্ধের দাবিতে মার্চ ফর ফেলানী পদযাত্রা শুরু হয়েছে। আজ বৃহস্পতিবার সকাল দশটায় কুড়িগ্রামের কলেজ মোড় বিজয় স্তম্ভ থেকে এই কর্মসূচি শুরু হয়। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যৌথভাবে এই পদযাত্রা আয়োজন করে। সীমান্ত হত্যাকাণ্ডে সব শহীদ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করে পদযাত্রা শুরু হয়। আয়োজক সংগঠন সূত্রে জানা গেছে, পদযাত্রার মাধ্যমে বিএসএফের বাংলাদেশ নাগরিকদের হত্যা বন্ধ এবং ফেলানী হত্যার বিচার সহ পাঁচ দফা দাবিতে লিফলেট বিতরণ করা হয়। এছাড়া পথিমধ্যে কয়েকটি জায়গায় পথসভা ও লিফলেট বিতরণ করে ফেলানীর বাড়িতে গিয়ে কবর জিয়ারত করা হবে। পরে নাগেশ্বরীর রামখানায় পথসভা করে মার্চ ফর ফেলানী পদযাত্রা শেষ হবে। পদযাত্রা জাতীয় নাগরিক কমিটি আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারী, যুগ্ম আহ্বায়ক আতিক মুজাহিদ, সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সংগঠক সারজিস আলম প্রমুখ অংশ নেয়। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সদস্য সচিব আরিফ হোসেন, নির্বাহী সদস্য রিফাত রশিদ, কেন্দ্রীয় সমন্বয়ক আব্দুল কাদের উপস্থিত ছিলেন। নাগেশ্বরী উপজেলার রামখানা ইউনিয়নের কলনিটারি গ্রামের নূর ইসলাম ও জাহানারা দম্পতি বড় সন্তান ফেলানী কাজের সন্ধানে ভারতে গিয়েছিল। ফেলানী ভারতের দালালদের সহায়তায় সে ফুলবাড়ী উপজেলার অনন্তপুর সীমান্ত দিয়ে বাড়িতে ফিরছিলেন। দুই হাজার এগারো সালের সাত জানুয়ারি মই দিয়ে তারকাটার বেড়া পার হওয়ার সময় বিএসএফের সদস্যদের গুলিতে ফেলানী মারা যায়। অন্তত পাঁচ ঘন্টা তার দেহ তারকাটারের বেড়ায় ঝুলেছিল। সেই ছবি দেশ ও আন্তর্জাতিক গণমাধ্যম এবং মানবাধিকার কর্মীদের মধ্যে সমালোচনার ঝড় তোলে। ওই হত্যাকাণ্ড চোদ্দ বছর হলেও বিচার এখনও হয়নি। লং ফর ফেলানী পদযাত্রা পাঁচ দফা দাবির মধ্যে আছে সীমান্ত হত্যা বন্ধসহ ফেলানী সহ সীমান্তের সব হত্যাকাণ্ডের বিচার আন্তর্জাতিক আদালতের মাধ্যমে সম্পন্ন করা, সীমান্তে সব ধরনের মরণঘাতী অস্ত্রের ব্যবহার বন্ধে চীনের মতো চুক্তি, শহীদ ফেলানীর নামে কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয় আবাসিক ভবনের নামকরণ, নতজানু পররাষ্ট্রনীতি বাতিল করে সাম্য, ন্যায্যতা ও পারস্পরিক মর্যাদার ভিত্তিতে নতুন পররাষ্ট্রনীতি গঠন, প্রান্তিক জেলা কুড়িগ্রামের দারিদ্রতা নিরসনে নদী সংস্কার ও চরের জীবন জীবিকা উন্নয়নের পদক্ষেপ গ্রহণের দাবি জানানো হয়।